হ্যালো, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে খুব সহজ একটা ল্যান্ডস্কেপ দেখাবো, যেটা অ্যাক্রিলিক কালার দিয়ে করা। যদিও এটা হচ্ছে একটা ওয়াটার কালার প্যাড, এখানে অ্যাক্রিলিক কালারটা অনেকটা ভালো বসে না, তাও আমি ট্রাই করতেছি ওয়াটার কালার প্যাডে কীভাবে অ্যাক্রিলিক কালার দিয়ে কাজ করতে হয়। দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি কালার করা শুরু করে দিয়েছি। প্রথমে একদম ব্যাকগ্রাউন্ডগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু পানি তেমন একটা ইউজ করা যাবে না, যেহেতু ওয়াটার কালার প্যাড, এখানে কিন্তু পানি ইউজ করতে গেলে আগের কালারটা চলে যাবে। তো আমি একদম ডার্ক করে দিচ্ছি, পরে আমি লাইট কালারগুলো করব, কারণ অ্যাক্রিলিক কালারগুলো কিন্তু এভাবেই করতে হয়। তো সেই সাথে আমি এখানে কালার মেশানোর তেমন একটা সুযোগ নেই, আস্তে আস্তে কালার দিয়ে দিচ্ছি তুলির সাহায্যে। এভাবে আমি প্রথমে ডার্ক করে দিয়ে পরে লাইটের কাজগুলো করতেছি। এখানে দেখতে পাচ্ছেন যে কীভাবে কীভাবে হাইলাইটগুলো করতে হয়। তারপর আমি এখানে একটা রাস্তা দিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে রাস্তার কালারটা কীভাবে দিয়ে দিচ্ছি। আর এখানে সাথে রাস্তার পাড়ে আরও কিছু গ্রিন, সাথে একটা ছোট একটা ধোবা বা খাল বলা যেতে পারে। তো এটা নদী না, এরকম একটা খাল, সেই সাথে খালে পানির পাড়ে একদম আরও কিছু মাটি। এখানে দেখতে পাচ্ছেন আমি গাছের হাইলাইট করার জন্য এখানে ইয়েলো কালার দিয়ে দিলাম। আর ইয়েলো কালারগুলো দিলে তখন একদম চকচক করতে থাকবে ছবিগুলো। আর এই ছবিগুলো যাতে বাস্তবে দেখতে সুন্দর হয় এই জন্য কিছু ডিটেলস করা দরকার। আর সেটার জন্য আমি এখানে ঝাড়ুর একটা ছলা নিলাম, নারিকেলের ছলা, এটা দিয়ে আমি টেনে টেনে জাস্ট এভাবে ঘাসগুলো দিয়ে দিলাম। তো এভাবে আপনারাও করতে পারেন, তখন কিন্তু ডিটেলস অনেক সুন্দর করে চলে আসবে। আর এখানে যেহেতু এটা একদম মানে একটু 3D type colour প্রয়োগ, এজন্য আমি এভাবে ঘাসগুলো এভাবে দিয়ে দিচ্ছি। আর এটা খুব সহজ, আপনারা যে কেউ অনায়াসেই করতে পারেন। তারপর দূরের কাজগুলোতে আরেকটু ডিটেলস করা দরকার। এখানে আমি একটু শ্যাডোগুলো দিয়ে দিলাম। শ্যাডোগুলো দিয়ে দিলে কন্ট্রাস্ট আর একটু বেশি থাকবে ছবিতে। সেই সাথে আমি খালের মধ্যে এখানে আরও পদ্ম দিয়ে দেবো, শাপলা না, এগুলো কিন্তু পদ্ম, এই যার কারণে পানির অনেক উপরে কিন্তু পাতাগুলো, তো পাতাগুলো ফুলগুলো পরে দেবো। আমি এখন ক্লাউডগুলো দিয়ে দিচ্ছি। এখানে ক্লাউডের মধ্যে প্রচুর একদম মানে কড়া সানলাইট থাকবে, সেজন্য আমি ক্লাউডগুলো একদম ডার্ক করে দিলাম। ডার্ক করে দেওয়ার পরেই কিন্তু আমি একদম হোয়াইট দিয়ে কিন্তু এই লাইটগুলো আলো পড়া এই ক্লাউডগুলো দিচ্ছি। এভাবে দিলে কিন্তু একদম মানে ছবিতে যেই চকচকে একটা ভাব, সেটা শার্পনেসটা কিন্তু ভালো চলে আসে। সেই সাথে গাছে একটু ফুল ফুটে আছে, আমি এ ধরনের দিয়ে দিচ্ছি বিভিন্ন কালারের ফুল, লাল, হলুদ, তারপর অরেঞ্জ, এই টাইপ। এরপর আমি পদ্মগুলো দিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে আমি কীভাবে পদ্মগুলো দিচ্ছি, জাস্ট তুলির সাহায্যে অল্প অল্প করে। পদ্মগুলো হচ্ছে পানির একদম উপরেই ফুটে আছে। তো এভাবেই হচ্ছে আপনারা ছোটোখাটো পেইন্টিংগুলো আপনারা করতে পারেন। সেই সাথে এখানে ঘাসের মধ্যে কিন্তু আমি একদম সাদা ফুল দিয়ে দিচ্ছি। এগুলো তুলির সাহায্যে থাস থাস করে একটু একটু করে বসিয়ে দিলাম অল্প স্বল্প। এভাবেই আপনারা যখন কাজগুলো করবেন তখন কিন্তু দেখতে অনেক ভালো লাগবে। দূরে আমি নদীতে কিছু সানলাইট দিয়ে দিলাম, যেটা একদম কড়াভাবে পড়ছে। তারপর গাছে অল্প একটু সাদা দিয়ে আরও কিছু ডিটেলস দিয়ে দিলাম। তারপর ওই যে ছোট ওই কাঠিটা দিয়ে আমি আরও কিছু ঘাসের ফুলের ডাঁটাগুলো দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন যে আমার পেইন্টিংটা মোটামুটি কমপ্লিট হয়ে গেল। তো এখন মাস্কিং টেপগুলো তুলে ফেলতেছি। এভাবে কিন্তু আপনারা ছোটোখাটো পেইন্টিংগুলো অনায়াসে করতে পারেন। আর অ্যাক্রিলিক কালার দিয়ে এই ছোটো ছোটো পেইন্টিংগুলো কিন্তু অনেক সুন্দর লাগে। আমার কিন্তু এখানে আরও আমি বার্নিশ ইউজ করবো। বার্নিশ ইউজ করার পরে কিন্তু ছবিটা একদম চকচক করবে। তো আপনারা যারা নতুন নবাগত, যারা পেইন্টিং করতে ভালোবাসেন, যারা নতুন নতুন পেইন্টিং করতে চান, এ ধরনের পেইন্টিংগুলো ট্রাই করতে পারেন। তো আজকেরটা এই পর্যন্তই, কথা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো এখানেই, টাটা।